উদ্যোগের কারণ বলতে আমাদের জঙ্গিপুর পৌরসভা এটা উদ্যোগ নিয়েছে একটা।
এই যে রাত্রেবেলায় পরিষ্কার, আহ, এটা কি হচ্ছে দিনে আর হবে না, শুধু কি রাতেই হবে?
না, দিনেও হবে। দিনে গ্যাঞ্জামটা একটু বেশি হয়, মানে কাজ করতে অসুবিধা হয়, মানে পাবলিক মানুষের। তারপরে দোকান সব খোলা থাকে, ঠিক আছে, দোকানদারদের অসুবিধা হয়। ওই কারণে মানে দোকান বন্ধ করার পর আমরা চাইছি যে একবারে পুরো পরিষ্কার করে রাখবো রাস্তাঘাট। মানুষ সকালবেলা যখন আসবে তখন এসে যেন পরিষ্কার পরিচ্ছন্ন সব দেখতে পায়, ব্যবহার করতে পারে। তারপরে যেটুকুটা হবে তখন আবার লেবার দিয়ে পরিষ্কার হয়ে যাবে।
আহ, এ-
দেখা যায় যে আহ, দিনের বেলাতেই আহ, এই পরিষেবা চল চালু হয়। হঠাৎ করে কি এই রাত্রে পরিষেবা চালু হলো না?
এটা আমাদের পৌরসভাতে একটা মিটিং হয়েছিল পঁচিশ তারিখ, ওই মিটিং থেকে পাস করা হয়েছে। পাস করে তখন আমাদের এই ডিসিশনটা নেওয়া হয়েছে।
কি কি পাস করা হয়েছে এটা?
মানে একটা বসে মিটিং করা হয়েছিল যে এই কাজটা রাত্রে করলে কীরকম হয়, দিনের বেলায় তো একটু গ্যাঞ্জাম থাকছে আমাদের জঙ্গিপুর শহরটা সব সময়তে, তারপরে বিশেষ করে আমাদের হসপিটাল এই রাস্তাটা, যে দিনের বেলায় যে পরিষেবাটা চলছে পরিষ্কার পরিচ্ছন্ন, তো তারপরে যা দিনমান যা মানুষ যাতায়াত করছে আমাদের শহরে, রাতেও প্রচুর পরিমাণে নোংরা হয়ে থাকছে, ওইখানে রাত্রেও আমাদের চালু হলো এটা, দুবেলায় চালু হলো, হ্যাঁ, দিন রাত্রি।
দুবেলায় কি এটা হচ্ছে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রদীপ ভাস্কর, আমি পৌরসভা ক্যাজুয়াল স্টাফ। আমি চাইছি যে এতে যেন সবাই সহযোগিতা করে, সহযোগিতার হাত যেন বাড়িয়ে দেয়, তাহলে শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, জঙ্গিপুর শহরটা আমাদের।
প্রতিদিন আহ, যাতায়াত করেন, আজকে কেমন লাগছে যে হঠাৎ করে রাস্তা পরিষ্কার একটা উদ্যোগ নিয়েছে পৌরসভা?
পরিষ্কার তো ভালো লাগে দেখতে, সব সব জিনিসই ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন তাহলে সবসময় সবসময় ভালো। যে রাস্তাঘাট পরিষ্কার হচ্ছে দেখছি রাত্রেবেলায়, আজকে অনেকদিন বাদে ভালো লাগছে। সকাল থেকেও হয় মাঝে মধ্যে কখনো কখনো, বাট আজকে রাত্রেবেলা দেখছি খুব ভালোভাবে পরিষ্কার চলছে, এটা ভালো দেখলাম। অনেকজন লোকজন মিলে সব পরিষ্কার করছে।
আপনি কি চাইছেন যে এরকম কন্টিনিউ হোক নাকি?
কন্টিনিউ পরিষ্কার থাকলে দেখুন সব জায়গায় রোগ সংক্রমণ ছড়াবে না, সব কিছু ভালো ঠিকঠাক থাকবে, মানুষ স্বচ্ছ থাকবে, পরিষ্কার থাকবে, সুন্দরভাবে চল- চলাচল করবে, এটাই ভালো।
আপনার নাম? আপনার নাম?
আমি রাস্তায় আমরা এখানে কাজ করতে এসেছি। আমার নাম সোমনাথ।
এমনিতে জানা যায় যে পৌরসভা সকালবেলায় রাস্তাটা পরিষ্কার করে, আজ থেকে ওনারা আহ, বলছেন যে শুরু হলো রাতে, রাতের বেলা রাস্তা- মানে রাতে শুধু সার্ভিস করবে। এ ধরনের উদ্যোগ কি বলবেন?
হ্যাঁ, ভালো, এগুলো ভালো।
আপনারা কি চাইছেন? আপনারা
পরিষ্কার পরিচ্ছন্নতা থাক, এটাই।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।